কেবল একজন শিল্পীর বিদায় নয়, এটি যেন এক প্রজন্মের আবেগের সমাপ্তি। 2018 সালের 18 অক্টোবর সকালে যখন খবরটি ছড়িয়ে পড়ে আইয়ুব বাচ্চু আর নেই, তখন স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে আইয়ুব বাচ্চু শুধু একজন গায়ক নন, ছিলেন প্রজন্মের অনুপ্রেরণা। গত 18 অক্টোবর ছিল রূপালী গিটারের জাদুকরকে হারানোর 7 বছর পূর্তি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। মৃত্যুর 7 বছর পরও ভক্তরা যেন এখনো মানতে নারাজ যে এবি নেই। আজও তারা অপেক্ষায় থাকেন, হয়তো আবারও রূপালী গিটারের সুরে নিজেদের একাকার করতে পারবেন। মাত্র 56 বছর বয়সে হারিয়ে গিয়েছিলেন এই ক্ষণজন্মা শিল্পী, যিনি ব্যান্ড সঙ্গীতকে ছড়িয়ে দিয়েছিলেন দেশের প্রতিটি প্রান্তে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে গত 18 অক্টোবর আয়োজন করা হয় দোয়া মাহফিলের। Ayub Bachchu Foundation, Chattogram musician club, পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুরা এই আয়োজন করেন।
পরিবারের পাওয়ার কিছুই নাই। ভালো লাগে যারা সন্তানরা বাবা হারিয়েছে ওদের দেখলে কষ্ট লাগে, কিন্তু সবাই যখন একসাথে হয়, বাচ্চুর কাজগুলো নিয়ে কথা বলে, স্মৃতিচারণ করে, এটা শুনলে খুব ভালো লাগে। এবং ব্যান্ডের ছেলেপেলেরা তাদের অনেক না পাওয়ার কথা বলে, হতাশার কথা বলে।
হ্যাঁ, মিস আমিও করি। বসের ভক্ত যেমন মিস করে, আমিও মিস করি। উনি নাই এটা মানতে ইচ্ছা করে না। এখনও বিশ্বাস করতে চাই যে উনি আছেন। এখনও মনে হয় যে ওনাকে এখনই ডাক দেবেন যে স্টেজে বা আমরা একটা কনসার্টে যাব। এটা বিলিভ করি যে এরকম কিছু, বাট এটা তো আসলে হবে না। আমি চেষ্টা করছি ওনার লেগেসিটাকে কীভাবে সামনে এগিয়ে নেওয়া যায়।
আমরা তো এখনো জানি, মানে মনে করি না যে উনি আমাদের সাথে নেই। তো আমরা সবসময় চেষ্টা করি ওনাকে সাথে নিয়ে ওনার যে সমস্ত ভালো কাজগুলো আছে সেগুলাকে মানুষের কাছে তুলে ধরতে এবং সবাইকে নিয়ে কাজ করতে।
প্রথমেই
আমার সাথে ওর সম্পর্ক বলতে গেলে প্রথমেই যেটা আসবে বহু বছরের অ্যাকচুয়ালি।
মাসুদ ভাইকে আমি প্রায়ই বলি বা দেখা হলেই কথা বলি যে আমরা 2006-এ যখন বিএমপি শো ক্লোজ আপে আসলাম,
আমাদের ব্যান্ড মিউজিকের যে যাত্রার কথা বলা হয় বা যে যা কিছু উত্থান এবং সব, এর প্রত্যেকটাতেই অ্যাকচুয়ালি আমরা সহযাত্রী হিসেবে ছিলাম।
আমাদের ক্লাবে প্রথম বাচ্চু ভাই আসছিলেন। তার আগে ভাইয়ের সময় বাচ্চু সবাই আসছিলেন দেখতে।
সুতরাং সেদিক থেকে রিকালেক্ট করলে অনেক অনেক স্মৃতি আছে যেগুলো খুবই সিগনিফিকেন্ট।
তো উনি একটা বাংলাদেশের ইন্সপিরেশন, একটা লিজেন্ড এবং
এতে উপস্থিত ছিলেন দেশের সঙ্গীত অঙ্গনের বরেণ্য শিল্পীরা শহীদ মাহমুদ জঙ্গি,
তো আমি বললাম আমি কি করতে পারি? বললো যে আমি একটা সুর করবো, আপনি যদি আমাকে একটা গান লিখে দেন। তো আমি বললাম যে আমার কাছে তো এখন কাগজ কলম নাই। তো সে কোথা থেকে কাগজ কলম নিয়ে আসলো, আমি 4 লাইন লিখে দিয়েছিলাম যে এই 4 লাইনের সুর করো, এটার পর এক সপ্তাহ পর আসবা, যদি ঠিকঠাক সুর হয় তখন আমি বাকিটা লিখে দিব। এক সপ্তাহ পর সে সুর করে নিয়ে আসে এবং আমি বাকিটা লিখে দিই।
সেটা ছিল তার জীবনের প্রথম সুর করা গান। আবার যখন সে এলআরবি করে তখনও সে আমার গানটা দিয়েই শুরু করে। সেই গানটা ছিল একদিন ঘুম ভাঙা শহরে।
নকিব খান,
সোর্স থেকে যখন সে চলে আসে ঢাকায় এবং সে তখন নিজের কেরিয়ার করে, এলআরবি করে, তারপর যে নতুন গানগুলো সে যখনই কোনো নতুন গান করে সে সাথে সাথে আমাকে ফোন দিত, ফোন দিয়ে শোনাতো গান, বলে নকিব ভাই আমি একটা গান করেছি, আপনি একটা শোনাতে চাই। তো এই যে সিনিয়রদের প্রতি যে রেসপেক্ট, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার।
পার্থ বড়ুয়া,
বাচ্চু ভাই রিলেটেড মানুষগুলি এখানে আসছে, যারা বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করে, গীতিকার, সুরকার, মিউজিশিয়ান, ওরাই আসে। এবং এটা প্রতি বছরই খুব স্বতঃস্ফূর্তভাবে হয়। চিটাগং থেকে আমাদের অনেক ভাই ব্রাদার আসে এবং সবাই এখানে নিচ থেকে এসেই কাজ করে, কাউকে দাওয়াত দিতে হবে বা ওই ধরনের জিনিসটা এখানে হয় না।
রফিকুল আলম,
আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 50 বছর পূর্তি উপলক্ষে একটা বিশাল আয়োজন হয়েছিল আমার সঙ্গে বাজানোর জন্য, গান গাওয়ার জন্য না, আমার সঙ্গে বাজানোর জন্য। সে স্বেচ্ছায় বলল, বড়দা রাজশাহীতে আমি কোনোদিন পারফর্ম করিনি, আপনার সঙ্গে বাজাবো। দেখুন, তখন সে জনপ্রিয়তার শীর্ষে, কিন্তু আমার সঙ্গে বাজানোর জন্য আমন্ত্রণ জানালো।
সাইদ হাসান টিপু,
আমার কাছে আসলে বাচ্চু ভাই একদিন স্মরণের না, আমার কাছে প্রতিদিনই মনে হয় যে বাচ্চু ভাইকে কোনো না কোনো সময় একবার মনে হয়। আর এরকম একজন গিটারের জাদুকর, গান তো বাচ্চু ভাই পরে গাইলেন, এমন গিটার বাজানো আমাদের দেশে আর একটি মানুষও কোনোদিন বাজাতে পারবে না, এটা আমি 100% শিওর।
মেজবা, আলিফ আলাউদ্দিন,
তো আমার যেটা মনে হয় যে মিউজিকগুলোকে প্রিজার্ভ করাটা খুব জরুরি এবং পরের জেনারেশনের কাছে এবির যত সুন্দর সুন্দর গান আছে এবং অনেক গান, অনেক অনেক গান আমরা হয়তো বা হাতে গোনা অল্প কিছু গান বারবার তুলে চলে আসে সামনে। তো আমার খুব ইচ্ছা যেন সবগুলো গান আমরা নতুন প্রজন্মের, এত সুন্দর সুন্দর গান আছে, সবগুলো যেন নতুন প্রজন্মের কাছে পৌঁছানো যায়।
তরুণ মুন্সি সহ নতুন প্রজন্মের খায়রুল ওয়াসি, সাব্বির ও মুহিন সহ আরও অনেকে।
উনি সার্বজনীন বাংলাদেশের এমন একজন মানুষ ছিলেন যার পথিকৃৎ আমরা তাকে দেখতে পাই সবসময়, এবং তিনি আমাদের সবসময় অগ্রজ ছিলেন এবং এদেশের প্রজন্ম থেকে প্রজন্মের কাছে বাংলাদেশের বাংলা গান পৌঁছে দিয়েছেন।
এবির চলে যাওয়া হয়তো জীবনের বাস্তবতা, কিন্তু তার সুর আর কণ্ঠ এখনো বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্মে, যেন অমর হয়ে আছে রূপালী গিটারের ঝংকারে।